হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। আজকে খুবই একটি মজার রেসিপি দেখাবো, আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। প্রথমে আমি এক কাপ ডাল নিয়ে নিয়েছি। মসুর ডাল ভালো করে ধুয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। আর নিয়ে নিয়েছি ইলিশ মাছের ডিম। আমি এখানে দুইটা ইলিশ মাছের ডিম নিয়ে নিয়েছি। এখন ডালটাকে ব্লেন্ড করে নেব। এই দেখুন, খুব সুন্দর করে কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। চেষ্টা করবেন পানি ছাড়া ডালটা ব্লেন্ড করার। এখন নিয়ে নিব কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, পছন্দ মতো ধনেপাতা কুচি। এখন ডালে পেঁয়াজটাকে একটু হাত দিয়ে মথে দিয়ে দিতে হবে। এইভাবে করে আপনারা এই রেসিপিটা খেয়েছেন কিনা বা আজকে নতুন কিনা আপনি অবশ্যই আমাকে জানাতে পারেন। এখন আমি মাছের ডিমটাকে খুব সুন্দর করে হাত দিয়ে এইভাবে চেপে চেপে একদম মিশিয়ে নেব ডালের সঙ্গে। এইভাবে করলে আসলে মানে এটা খেতে এতটা মজা হয় আপনাদেরকে বলে বোঝানো যাবে না। যদি বাসায় ট্রাই না করেন বুঝতেই পারবেন না যেটার স্বাদ কতটা। এখন দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়ে খুব সুন্দর করে মিক্সড করে নিতে হবে। আর এখন দিয়ে দিব কিছু গুঁড়া মশলা। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া। আমি এখানে আর কোনো মশলা অ্যাড করবো না, খুব সুন্দর করে মেখে নিয়েছি। এখন পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা সামান্য পরিমাণে গরম হয়ে আসলে একটা চামচের সাহায্যে বা আপনারা হাতের সাহায্যও দিতে পারেন, এইভাবে করে বড়ার শেপ করে দিয়ে দিতে পারেন। দেখুন আমি কিভাবে করছি। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু বড়ার শেপ করে দিতে পারেন। এক এক করে কিন্তু আমি সবগুলো বড়া তেলে দিয়ে দিব। আশা করি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, একটু যদি ভালো লেগে থাকে, রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন ইউটিউব থেকে, তাহলে আমি কোনো নতুন ভিডিও দিলে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এখন মিডিয়াম টু লো আছে বড়াগুলো খুব সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। জাল বাড়িয়ে কিন্তু বড়াটা ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। এই সময় দারুণ একটি ফ্লেভার পাবেন।
আমি উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে একটু মুচমুচে করে সব বড়াগুলো কিন্তু এইভাবে ভেজে নেব। আপনারা দেখে বুঝতে পারছেন বড়াটা কতটা মজা হবে। অবশ্যই এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন, আর যদি এইভাবে বানিয়ে খান অবশ্যই জানাতে পারেন। এক এক করে আমি এখন সব বড়াগুলো উঠিয়ে নেব। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি ফ্লেভার আসতেছে। আপনারা বাসায় যদি বানান অবশ্যই জিজ্ঞেস করবে এত সুন্দর ফ্লেভারটা কিসের। তাই আর দেরি না করে মাছের ডিম যদি থাকে, যে কোনো আপনারা ইলিশ মাছের ডিমে যে নিতে হবে তা কিন্তু নয়, আপনারা অন্য কোনো মাছের ডিমও নিতে পারেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, সংসারে বাচ্চা ছোট বড় সবার খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।